সূক্ষ্ম শরীরের বাইরে আমাদের যে স্থূল শরীর যেটা রয়েছে, রাইট, সেটার কথাও তো ভাবতে হবে। তার জন্যে তো পয়সা চাই, টাকা পয়সা চাই, তার জন্য ইনকাম চাই, আর এটা বাস্তব সত্যি। কিন্তু ম্যাক্সিমাম লোক যেটা ভুল করে ফেলে, সবসময় টাকা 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 করে যাচ্ছে, এতে ভুল হয়ে যাচ্ছে। তো এখানে এই মুহূর্তে যদি আপনি ভাবেন যে প্রচুর টাকা এখনই কামাবো, হবে না। আপনি যতই ব্যবসার আইডিয়া দেখে নিন, ইউটিউব ঘেঁটে যতই motivational ভিডিও দেখে নিন, কিছু তো হবে না, কোনো কিছুতেই হবে না। এগুলো সব ভাঁওতাবাজি। প্র্যাকটিক্যালি কীরকমভাবে ভাবতে হবে আপনাকে, একদম নিছক অঙ্ক কষতে হবে। কীরকম নিছক অঙ্ক? এখনই এই মুহূর্তে আপনি বিচার করে দেখুন যে আপনার জীবন অতিবাহিত করার জন্য কত টাকার প্রয়োজন দুজনের, থাকা খাওয়ার জন্যে, চলাফেরা করার জন্যে, নিজের দৈনন্দিন যে সমস্ত ক্রিয়াগুলো রয়েছে সেইগুলো মেটাবার জন্য কতটা প্রয়োজন হতে পারে। যদি আপনার বসত বাড়ি থাকে তাহলে তো ভেরি গুড, যদি না থাকে তাহলে বাড়ি ভাড়া নিতে হবে এবং তার খরচাটা আপনাকে ইনক্লুড করতে হবে। তো পাতি অঙ্ক কষুন একদম, যে প্রত্যেক দিন আমাদের দুজনে এত খরচা, তাহলে সেটা সপ্তাহে কত হচ্ছে, সেটা মাসে কত হচ্ছে। ধরে নিলাম আমি সেটা 20-25 হাজার টাকা গিয়ে দাঁড়ালো। তো এই মুহূর্তে আপনাকে দুজনকে মিলে এমন কোনো কাজ করতে হবে যেন ইজিলি ওই 20-25 হাজার টাকা চলে আসে, এবং চেষ্টা করতে হবে যেন তার থেকে 20-25% বেশি থাকে, কারণ যে কোনো মুহূর্তে অসুস্থতা আসতেই পারে। তো তখন ডাক্তারের খরচার জন্য 20-25% এক্সট্রা আপনাকে রাখতেই হবে। হ্যাঁ, যেগুলো আলাদা খরচা, যেগুলো না করলেও চলবে, সেগুলো কথা বলছি না। যেমন এই 2-3 বছর আপনি হয়তো কোনো নেমন্তন্ন বাড়িতে গেলেন না, কারণ সেখানে গেলে আপনাকে গিফট দিতে হবে। 2-3 বছর যদি আপনি কোনো আত্মীয় স্বজনের বাড়িতে নেমন্তন্নতে না যান তাহলে কেমন কিছু ক্ষতি হয়ে যাবে না, 2-3 বছর পরেও আপনি যেতে পারেন। তো এই যে অঙ্কটা আপনি কষবেন খরচা চালানোর জন্য, নিজেকে বারবার জিজ্ঞেস করতে হবে যে এটা কি আমার দরকার, এটা কি আমার দরকার, এটা কি আমার দরকার। 10 বার প্রশ্ন করুন নিজেকে। 10 বার যদি ভেতর থেকে উত্তর আসে হ্যাঁ দরকার, তাহলে সেটা ইনক্লুড করুন, নাহলে এখন এই মুহূর্তে ইনক্লুড করার প্রয়োজন নেই। আপাতত নিজের বেসটাকে মজবুত করতে হবে। তো এরকমভাবে অঙ্ক কষে financial দিকটাও কিন্তু ম্যানেজ করতে হবে।